আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আরেকটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তবে আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি দুপুরে খাওয়া দাওয়ার পরেই। দেখুন দুইটা থ্রি পিস দেখাচ্ছে, মানে আমার হাজব্যান্ড আসার সময় আমার জন্য থ্রি পিস দুইটা নিয়ে আসছে বাসায় পরার জন্য, ওগুলো একটু দেখাচ্ছিল। আর আমি এখন এগুলো টেলার্সের দোকানে দেব জামাগুলো বানা বানানোর জন্য। আর এই যে ডাইনিংয়ের উপরে চলে আসছি এখন, মানে ফলগুলো ঝুড়িতে নামিয়ে রাখছি। অবশ্য এই জায়গায় আমার আম্মা করছিল কাজটা, আমি করতে আসছি আর বললো যে তুমি রাখো আমি করি, তার জন্য আমি ক্যামেরা করছিলাম, আম্মা রাখছিল ফলগুলো, মানে আপেল কমলাগুলো নামিয়ে রাখছিল। এই যে এখন আঙ্কুরগুলো নামিয়ে রাখছে, মানে আস্তে আস্তে করছে তো, আর কথা বলছিল, বললো যে আঙ্কুরগুলো খেতে ভালো লাগে, এগুলোর ভিতরে বিচি থাকে না, তার জন্য এগুলা খেতে ভালো লাগে, ওগুলো বলছিল। তারপরে বলল যে বিকালে মেলায় যাব আমরা, রেডি হব, তার জন্য এটা করছিলাম। দেখুন আমরা মেলাতে এসে পড়েছি। এই যে আমরা এখন মেলাতে ঢুকছি। তবে আমি এর আগে মেলার ভিডিও কয়েকটা মানে দিছিলাম, মানে ছাড়ছিলাম, আপলোড দিছিলাম, ওগুলো ছিল দিনের ভিডিও। এখন আমরা সন্ধ্যায় আসছি। এখন আমার হাজব্যান্ড বাসায় আছে, তার জন্য সন্ধ্যায় আসে। তবে মামে আমরা সন্ধ্যার সময় আসতে সাহস পাইনি একা, তার জন্য আজকে মামা আমার মানে হাজব্যান্ড বাসায় আসাতে আমরা তিনজন আবার মেলায় আসছি। এই যে দেখুন আমরা ঢুকছিলাম মেলাতে, মানে রাত্রের ভিউটা ইয়াটা অনেক সুন্দর লাগে, অনেকভাবে সুন্দর করে সাজানো আছে তো, তার জন্য রাত্রেরটা অনেক, মেলাটা অনেক আকর্ষণীয় লাগে দেখতে। পুরা লাইটিং করা পুরোটা মেলাতে, মরিচবাতি জ্বালানো আছে সব জায়গায়, মানে গেটগুলা ইয়াগুলো অনেক সুন্দর লাগছে, তার জন্য বললাম। আমরা আজকে বেশি কিছুক্ষণ ঘুরিনি, শুধু কয়েক অল্প কিছুক্ষণ ঘুরে ভিডিও করে তারপরে চলে যাব বাসায়, বেশিক্ষণ থাকবো না মেলাতে। আর এত ভিড় ছিল যা বলার বাইরে, ভিড়ে দিয়ে হাঁটতে সমস্যা কষ্ট হয়ে গেছে, অনেক ভিড় ছিল। রাত্রে মেলাতে অনেক মানুষ হয়, মানে লোকজন থাকে, তার জন্য বললাম অনেক ভিড় ছিল, মানে একজনের সাথে আরেকজনের পাড়া খাওয়ার সম্ভাবনা হয়ে যায় বেশি একটা। যে দেখুন মানে সবাই রাত্রে ঘুরতে আসে আর দেখতে আসে মেলা, আমরাও গেছিলাম রাত্রে। তবে আমার আম্মা তো ভীষণ খুশি আরও একবার মেলায় আসতে পারে, বিশেষ করে রাত্রের মেলাটা দেখার ইচ্ছা ছিল। এর আগে আমরা মামের দিনে আসছিলাম দুপুরবেলা, তাও তখন ছিল দুপুর দুইটা বা আড়াইটা এরকম সব। এই যে আমরা এখন একটা গেটে দিয়ে মেলার ভিতরে ঢুকতে আসি। যে দেখুন নৌকাটা দেখা যাচ্ছে, লাইটিং করা নৌকা, মানে ইয়া করতেছে, তার জন্য মানে চরকা বা ওগুলা নাগরদোলা সব কিছুর ভিতরে লাইটিং করা আছে। মানে আমরা যখন দুপুরবেলা আসছিলাম তখন কিন্তু লাইটিং করা ছিল না, তখন কিন্তু গান চালাতো, এখন গান ছাড়ে না। এই দেখুন বোট বাচ্চাদের জন্য, বাচ্চারা এই জায়গায় বোটে উঠতে পারবে। দেখুন পুরাটা ইয়া। আর দেখুন এই যে টাওয়ারটা কিভাবে লাইটিং করা হয়েছে, মানে রাত্রের ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, মানে মোবাইল বয় জবাব দিচ্ছি আর দেখছিলাম, তার জন্য বললাম। আমরা তিনজন অনেকটাই হাঁটতে কষ্ট হয়ে গেছিলো, এত ভিড় ছিল। কি বলবো, আমার আম্মা এত খুশি যে আম্মা নিজে নিজেই হাইটটা দেখতেছে পুরো মেলাটা। মানে রাত্রের মেলাটা অনেকটা সুন্দর, তার জন্য লাইটিং করা ছিল পুরোটা মেলাতে। আমরা তো দিনে আসছি, এরকম লাইটিং দেখিনি। আম্মা আবার ক্যামেরার দিকে দেখছিল ক্যামেরা হয় কিনা জিজ্ঞেস করছিল। এ দেখুন নৌকাটা অনেক সুন্দর, মানে অবশ্য আমরা নৌকাতে উঠিনি, আমাদের ভয় লাগে তার জন্য, নাহলে নৌকাতে উঠতাম। অনেক ভিড় ছিল যে পুরাটা মেলা, আমরা শুধু ঘুরে দেখছিলাম আর একটু ভিডিও করলাম। এই যে দেখুন এটা নাগরদোলা, ওইটা তো লাইটিং করা ছিল। এখন গেটটার কাছে মানে যাইতাছে, ওই জায়গায় দাঁড়াবে, দাঁড়িয়ে ক্যামেরার দিকে ফিরছিল, আমাকে বলছিল আসার জন্য। এখন আমিও যাব গেটটার কাছে, লাভের গেটটার ওই জায়গায় একটু দাঁড়াবো ভিডিও করার জন্য। অবশ্য আমি সোয়েটার পরে গেছি, কারণ আমার কাছে অনেক ঠান্ডা লাগে বাইরে বাইরে, তার জন্য আমি সোয়েটার পরে গেছি। তো বেশিক্ষণ ভিডিও করা হয়নি, আমাদেরকে নিয়ে উপরের ইয়াটাই ভিডিও করা হয়েছে। এই যে দেখুন এই জায়গায় দোকানপাটগুলো দেখা যাচ্ছে, অনেক ভিড়, বিশেষ করে মেলা তো বাচ্চাদেরই ঘোরাফেরা সব কিছু। পানির ঝর্ণাটার কাছে আসছি আমি আর আমার আম্মা আসবে এখন। এই জায়গায় ভিডিও করার পরে তারপর আমরা বাসায় চলে যাব, বেশিক্ষণ আর থাকবো না। এখন একটু মামের একটু ক্যামেরার সামনে আসলাম, আমার হাজব্যান্ড ক্যামেরা করছে অবশ্য। মানে রাত্রের ভিডিওটা ভিউটা অনেকটাই ভালো লাগে তার জন্য। দিনে যখন আসছি তখন কিন্তু এই ঝর্ণাগুলো ছাড়েনি তারা, এখন করছে চালু রাত্রে। এখন আমরা বাসায় চলে যাবো, আর বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ। এই যে দেখুন আমরা বাসায় চলে আসছি। আসার পথে মেলার থেকে শম্পাপু বলে ওগুলো কিনে আনছি, আর কাউন, আর হচ্ছে আপনার যে বোম্বা মরিচ বলে বা কেউ কামরাঙা মরিচ বলে, ওই মরিচগুলো আনা হয়েছে। আর এই চিংড়ি মাছের মাথা যে ভাজা মেলাতে পাওয়া যায় ওগুলা বেসন দিয়ে ওগুলা কিনে আনছি। তো আমরা ওই জায়গায় দাঁড়িয়ে খাইনি, তার জন্য বাসায় এসে খাবো। আজকে একটা ছোট ভিডিও করলাম, তবে এর আগে মেলার ভিডিও অনেক দিয়েছি তিন চারটা, তার জন্য বেশি ভিডিও করিনি। রাত্রের একটু ভিডিও।